কুকুরের মুখে ছিলাম আমরা আগে, এখন ভাই বাঘের মুখে পড়েছি।
আগে কুকুরের মুখে ছিলাম, এখন বাঘের মুখে পড়েছি আমরা। এই সরকারের বিরুদ্ধে পত্রিকা, অনলাইন, টিভি মিডিয়ায় কোনো সমালোচনা নেই। আওয়ামী লীগের আমলেও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল না, এখনও একই অবস্থা। বৃহস্পতিবার বিকেলে কুমিল্লা শিল্পকলা একাডেমিতে বিএনপির সদস্য ফরম নবায়ন ও বিতরণ কর্মসূচি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
দলীয় নেতাকর্মীদের সোচ্চার থাকার আহ্বান জানিয়ে মির্জা আব্বাস বলেন, এই সরকারের কাছ থেকে আমাদের নির্বাচন আদায় করে নিতে হবে। এই সরকারের হাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। গত ৮ মাসে ৯০,০০০ কোটি টাকা পাচার হয়ে গেছে। বিএনপির এই নেতা বলেন, নির্বাচন আমাদের ন্যায্য পাওনা, জনগণের ভোটের অধিকার আমাদের ন্যায্য অধিকার, সেটি আমরা বুঝে নিতে চাই, আমরা ভিক্ষা চাই না। আমি হয়তো আরো দেরিতে নির্বাচনের কথা বলতাম, কিন্তু এখনই কেন বলছি? কারণ আমি দেখছি আমার স্বাধীনতার সার্বভৌমত্ব নিরাপদ নয় এই সরকারের হাতে। আমি আবারও বলছি, এই সরকারের হাতে আমাদের দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয়। তিনি বলেন, সদস্য সংগ্রহের বিষয়ে আমাদের অত্যন্ত সাবধান থাকতে হবে। কিছু গোষ্ঠী আছে যারা সুযোগ সন্ধানী, কোনো সময় রাজপথে আসে নাই, মিছিল করে নাই, মিটিংও করে নাই। হয়তো আমার সঙ্গে আপনার সঙ্গে একটা ব্যক্তিগত যোগাযোগ ছিল অথবা আছে, সেই সুযোগ নিয়ে তারা বিভিন্ন অঞ্চলে চাঁদাবাজি করছে, দখলবাজি করছে, আর বদনামটা বিএনপির ঘাড়ে আসছে। সেখান থেকে আমাদের সাবধান থাকতে হবে এবং সেই শ্রেণীর লোককে সদস্য করা যাবে না। আর ছদ্মবেশী আওয়ামী লীগ তো নয়ই, এটাকে মাথায় রাখতে হবে। রুশাসুর, jai jai din।